আসসালামু আলাইকুম, এই update farmer vlog সবাইকে আবারও স্বাগত। আজ কুমড়োর জমিতে এসেছি আমি। আমাদের কুমড়োর গুটি অকারণে পচে যাচ্ছে এবং হলুদ হয়ে যাচ্ছে, আর কিছু মৌমাছি আছে সেটা কচি কুমড়োর গুটিতে হুল ফুটিয়ে দিচ্ছে এবং বাঁকা হলুদ হয়ে যাচ্ছে, অকারণে ঝরে পড়ে যাচ্ছে। এ ব্যাপারে আমি কিছু জানাচ্ছি, অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। আর আমি যেমন বলছি তেমনভাবেই আপনারা করবেন, আমার মতো অসুবিধা যেন আপনাদের পড়তে না হয় এ ব্যাপারে আপনি জানা আমি জানাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। চলুন আগে আমাদের যে অবস্থা সেটা দেখায় কুমড়োর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের হচ্ছে কি না। সে ব্যাপারে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই জানিয়ে দেব। আর আমি ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন আর কি বলছি সেটা শুনবেন ভালো করে। চলুন আমাদের কুমড়োটা আগে দেখিয়ে দিই। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে অকারণে এটা পচে গেছে, কোনো কারণবশতই পচে গেছে। সেটা কোন কারণে হচ্ছে আর এর থেকে রেহাই আপনারা কি করে পাবেন সে ব্যাপারে আপনাদের জানিয়ে দিচ্ছি। এটা পচে পড়ে গেছে, এই দেখুন, আগে এটা এমন আসছে গুটি, তারপর একটা সাদা মাছি আছে বা একটা মৌমাছি টাইপের ছোট্ট, সেটা ফুটিয়ে দিচ্ছে, দিয়ে এটা এরকম পুরো হলুদ হয়ে যাচ্ছে। হলুদ হওয়ার পর এটা পচে অটোমেটিক ঝরে পড়ে যাচ্ছে। এর থেকে উপায় কি আপনাদের জানিয়ে দিচ্ছি। আর আমাদের আরও এই দেখুন গুটি এসছে, এগুলো খুব সুন্দর। এগুলোকে রক্ষা করার জন্য আমাদের কি করণীয় সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। কোন ভিটামিন আর কোন তেল আমরা ইউজ করছি সেটা আপনাদেরও জানিয়ে দিচ্ছি। আমার মতো আপনারাও অসুবিধা না পড়ুন, এই কারণে আমি আমাদের সদস্যদের জানিয়ে দিচ্ছি। আর কি করলে আপনারা সুন্দর উপকার পাবেন সে ব্যাপারে জানিয়ে দিচ্ছি। এই দেখুন, আমার মধ্যে মধ্যে প্রায় দেড় কেজি ওজনেরও কুমড়ো হয়ে গেছে। এই দেখুন, এটাও ফুটো করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমার আঙুলের কাছে। এটাও কি হবে এখন বলা যাচ্ছে না, ওষুধটা দিলে এটা বড় হয়ে গেছে, ওষুধটা দিলে হয়তো সেরে যাবে। তো আপনারা কি ওষুধ আর কি ভিটামিন স্প্রে করছি সেটা জানিয়ে দিচ্ছি, চলুন। এই দেখুন, এটা হচ্ছে বায়োভিটা, এটা হচ্ছে ভিটামিন। ওই আগেই দেখিয়ে দিয়েছি যেটা ওই হলুদ হয়ে যাচ্ছে বা ওই সাদা মাছিতে ফুটো করে দিচ্ছে, এর থেকে রক্ষা পাবে এটা। বায়োভিটাটা আপনারা ইউজ করতে পারেন, আমরা ইউজ করি, আগেও স্প্রে করেছি এটা, সেটা খুব উপকার পেয়েছি, তাই এটা বায়োভিটাটা আমি ইউজ করছি। আর এটা তেল, এটা পোকামাকড় থেকে রক্ষা করার জন্য এজেন্ট প্লাস, এটা আমি সমস্ত জমিতেই আমরা এটা ইউজ করি এজেন্ট প্লাস। আর এজেন্ট প্লাস না পেলে আপনারা এটা হচ্ছে কমান্ডো, এই কমান্ডোটাও আপনারা স্প্রে করতে পারেন। ষোলো লিটার ঢপে এক মুঠি করে দেবেন, যত ঢপ লাগবে তত ঢপ আপনারা স্প্রে করবেন। এটার সঙ্গে কমান্ডো আর বায়োভিটাটা আপনারা ইউজ করবেন। এটা ভিটামিন, কুমড়োকে বড় করবে, খুব ভালো একটা ভিটামিন। এই দেখতেই পাচ্ছেন আপনাদের এই রকম গুটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আর কোনো পোকামাকড় উৎপাত করবে না। আর এই দেখুন আমাদের স্প্রে করছে, এটা আমার বড় ভাই। আর এটা ষোলো লিটার জলে আপনাদের বলে দিয়েছি যে এজেন্ট প্লাস, এটা হচ্ছে এক মুঠি, আর এই বায়োভিটা এটা হচ্ছে এক মুঠি। এটা ষোলো লিটার জলে একদম দিয়ে ভালো করে মিশিয়ে স্প্রে করতে হবে, তাহলেই মোটামুটি এর থেকে রক্ষা পাওয়া যাবে। আপনারাও ইউজ করবেন। আমি প্রথম থেকে এ অবধি যেটা বললাম সেটা একটু শুনে বা আমি যেমনভাবে দেখিয়ে দিলাম সেইভাবে আপনারা স্প্রে করবেন আর ওষুধগুলো মিশিয়ে স্প্রে করবেন, তাহলে এই রকম গুটি থেকে রক্ষা পাবেন। আর অবশ্যই এই সময় মাটিতে একটা সেচ দেওয়ার খুবই প্রয়োজন কুমড়োতে। আমরাও সেচ দিচ্ছি, আপনারাও সেচ দিয়ে দেবেন আর বীজ দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর গুটিটা টিকে যাবে, এরকম হলুদ আর পচে যাবে না। আর এরকম করে আমাকে সাপোর্ট করে যাবেন। এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।